আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাড়ির পিছনে আমি garden করেছি। garden অনেকগুলো গাছ রোপণ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর লাগছে। আপনারা হবে গাছ রোপণ করতে পারেন। এই দেখা যাচ্ছে মরিচ গাছ, অনেকগুলো মরিচ ধরেছে। মরিচ গাছ আছে, নাগামরিচ, নাগামরিচও আছে, নাগামরিচ। তারপর আর কদু পাতা, কদুর পাতা আছে অনেক। ওই যে রমজান মাস আসছে আসছে রমজান মাসে আপনারা ফুলের বড়া খেতে পারবেন যদি কদুর গাছ রোপণ করেন। তারপর টমাটো গাছও আছে, টমাটো রোপণ করেছি অনেকগুলো। যা যা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর লাগতেছে। আপনারা বাড়ির যে কোনো একটি খালি স্থানে গাছ রোপণ করবেন।